রাখে হরি মারে কে, এই কথাটি সত্য হলো শ্যামল টোটোর জীবনে। বুদ্ধির জোরে সাক্ষাৎ যমদূতের হাত থেকে রেহাই পেলেন তিনি। তবে যমদূতরূপী হাতির দল ভেঙে তছনছ করে দিয়েছে তার মোটর বাইকটিকে। বৃষ্টির রাতে টোটো পাড়া যাওয়ার জন্য মাদারিহাট থেকে রওনা দিয়েছিলেন তিনি। তিতি ও বাংরি নদীর মাঝে রয়েছে তিতির জঙ্গল। সেই পথ ধরেই তিনি চলছিলেন আপন মনে। হঠাৎই তিনি লক্ষ্য করেন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে একদল বুনো হাতি। এরপর কী করবেন তিনি বুঝে না পেয়ে মোটর বাইকটি ফেলে দৌড় দিতে শুরু করেন। প্রায় আধ কিলোমিটার দৌড়ে গিয়ে থামেন তিনি। ততক্ষণে সড়কে তিনি দেখেন চলে এসেছে এক দুটি গাড়ি। একটু হাঁপ ছেড়ে বাঁচেন তিনি। এরপর একটি গাড়ি চেপে হাতির দলের থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে তিনি থামেন। দেখেন তার মোটর বাইকটি নিয়ে রীতিমতো ফুটবল খেলছে হাতির দলটি। দোকানের সামগ্রীও ততক্ষণে শেষ হয়ে গিয়েছে খাওয়া হাতির দলের। এই ঘটনার পর খবর দেওয়া হয় লঙ্কাপাড়া রেঞ্জে। ঘটনার খবর শুনে ঘটনা হাতির করিডোরে হাতি ছিল 40 মিনিট ধরে বলে জানা গিয়েছে বন দফতর সূত্রে। জলদাপাড়া বন বিভাগের অন্তর্গত লঙ্কাপাড়ার রেঞ্জ অফিসার আলী রাফসান ফোনে জানিয়েছেন, শ্যামল টোটো বুদ্ধি দিয়ে কাজ করেছিলেন। ওই স্থানটি হাতির করিডোর। সকলকে বলছি সতর্কতা অবলম্বন করতে। দেখে নেওয়া যাক সেই মর্মান্তিক দৃশ্য। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, local18 bangla.